একরাশ সতেজতা নিয়ে প্রতি বছর ঈদ আসে আমাদের মাঝে। পরিবার পরিজন, বন্ধু বান্ধব নিয়ে আমরা ঈদের উৎসবে মেতে উঠি। আর বাঙালির উৎসব মানেই খাওয়া দাওয়ার বিশাল আয়োজন। সবাই মিলে এক টেবিলে বসে খাওয়ার মুহূর্তগুলো বহুদিন পর্যন্ত হৃদয়ে সুখ স্মৃতি হয়ে থেকে যায়। এই পুরো উৎসব আয়োজনকে সজীব ও নিখুঁত রাখতে পেছন থেকে নীরবে কাজ করে একজন, সে হলো আমাদের রেফ্রিজারেটর। বিগত 10 বছর ধরে গর্বিত বাংলাদেশি ব্র্যান্ড হিসেবে বিদ্যুৎ সাশ্রয়ী Vision Refrigerator সতেজ ও নিখুঁত করে রাঙিয়ে যাচ্ছে আপনার উৎসব আয়োজন। ভিশন রেফ্রিজারেটরে পরিবেশ বান্ধব R600A gas ব্যবহৃত হয়, যা পৃথিবী ও আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করবে। ভিশন রেফ্রিজারেটরের সাথে ঈদ উদযাপন করুন আত্মবিশ্বাসের সাথে। নিরাপদ রাখুক আপনার ভবিষ্যৎ প্রজন্ম ও দেশ। এই ঈদকে আরও সতেজ করতে বেছে নিন সেরা রেফ্রিজারেটর, বেছে নিন ভিশন।